সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হচ্ছে যিশুর ভালোবাসা। মানে এখানে প্রভু কহেন যে ভালোবাসার মনোভাব নিয়ে একে অন্যের সেবা করো, মানে প্রয়োজনে তার পাশে থাকো, তার সেবা করো। যীশু চান যেন আমরা যে কোনো লোকের প্রয়োজনে সময় দয়া ও ভালোবাসা দেখাই। কোনো মানুষ যদি গভীর সংকটে বিপদে পড়ে, তার পাশে থাকতে বলেছে, সহানুভূতিশীল হও এবং তার প্রতি দয়া করুণা দেখাও। কিভাবে ভালোবাসা, মানে যিশুর ভালোবাসা যখন আমাদের হৃদয় থাকে, তখন আমরা স্বার্থপর অথবা অহংকারীর কথা চিন্তা না ভাবনা না করে, মানে কিন্তু নম্রভাবে আমাদের নিজেদের কথা চিন্তা না করে অন্যদের কথাই চিন্তা করা ভালো। মানে অন্যর কথা চিন্তাই আমরা করব, তখন আমরা নিজেদের স্বার্থ দেখব না। মানে কখনো কোনো মানুষের সেবা করতে গেলে, কোনো মানুষের পাশে থাকতে গেলে, সহানুভূতিশীল দেখাতে গেলে নিজের স্বার্থ দেখব না, কিন্তু অন্যরা কি অনুভব করে তা চিন্তা করতে ও বুঝতে চেষ্টা করব। মানে অন্যান্য মানুষরা আমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে তা বুঝতে চেষ্টা করব। বাইবেল বলে ভালোবাসার মনোভাব নিয়ে একে অন্যের সেবা করো। মানে একজন মানুষ অন্য মানুষের সেবা করো। এরা গালাতীয় 5 অধ্যায় 13 পদে আছে। তাহলে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমি যদি কোনো পশুকে, কুকুর বিড়াল বা কোনো মানুষকে যদি ভালোবাসি, তাহলে তো সেও আমার প্রতি ভালোবাসবে। আজ না কাল, কাল না পরশু একদিন তো সে সহানুভূতিশীল হয়ে আমার প্রতি দয়া করুণা দেখাবে, আমাকে ভালোবাসবে। তা সেমনি প্রভু এই উপদেশগুলো আমাদেরকে দিয়েছে। যেরকম মানে বাবা মা তার সন্তানদের প্রতি উপদেশ দেয়, ঠিক তেমনি প্রভু আমাদের উপদেশ দিয়েছে যে ভালোবাসার মনোভাব নিয়ে একে অন্যের সেবা করো। মানে কেউ যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়লো, হাসপাতালে ভর্তি, তখন তার পাশে থাকো এবং তার সেবা শুশ্রূষা করো। যতক্ষণ না সুস্থ হয়ে বাড়ি ফিরছে তার প্রতি দয়া করুণা করো, সহানুভূতিশীল মানে দেখাও, তাকে সাহায্যের হাত বাড়িয়ে দাও। তাই প্রভু আজকে এই কথাটা উল্লেখ করেছে যে ভালোবাসার মনোভাব নিয়ে একে অন্যের সেবা করো। হালেলুয়া। প্রভু যিশু পৃথিবীতে এসেছিল মানুষকে প্রেম নিবেদন করতে, মানে ভালোবাসতে এবং অসুস্থ পীড়িত মানুষকে সুস্থ সবল চাঙ্গাই করতে অসুস্থ পীড়িত মানুষকে সুস্থ সবল চাঙ্গাই করতে আর সমস্ত পাপ অপরাধ থেকে আমাদেরকে উদ্ধার করতে। তাই প্রভুর প্রতি মানে কি আমাদের অগাধ আস্থা ভরসা বিশ্বাস রাখতে হবে। কখনো কোনোদিন সন্দেহর বসে কোনো কাজ করলে চলবে না, তাহলে অশুভ শক্তি শয়তান আমাদের কিন্তু কার্যসিদ্ধ হতে দেবে না। তাই যে প্রভু সেই ঈশ্বর। তাই প্রভু হলো জীবন্ত ঈশ্বর, ঈশ্বরের ডান দিকে সিংহাসনে বিরাজমান আছে। তাই গভীর সংকটে বিপদে পড়লে আমরা কিন্তু প্রভুর কাছেই প্রার্থনা করি, হে প্রভু ঈশ্বর, আমরা গভীর সংকটে বিপদে পড়েছি, তুমি আমাদের উদ্ধার করো, রক্ষা করো, পরিত্রাণ করো। হ্যাঁ, এইরকমভাবে প্রার্থনা করার প্রভু স্বর্গে দূত পাঠিয়ে আমাদের সেই জায়গা থেকে আমাদের উদ্ধার করে, রক্ষা করে, পরিত্রাণ করে দেয়। তাই প্রভুর প্রতি যে ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়। প্রভুকে যদি আমি ভালোবাসি, পিতা পরমেশ্বর বলেছে আমিও কিন্তু তোমারকে অধিক গুণ ভালোবাসবো। তাই আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। ভিডিওটা একটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ পরবর্তী ভিডিওগুলো এর থেকে আরও ভালো ভালো সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মঙ্গল কামনা করি। আপনাদের গভীর সংকট বিপদ আপদের থেকে প্রভু যেন আমাদের আপনাকে রক্ষা করে, পরিত্রাণ ও উদ্ধার করে। আমি নাসারাতে প্রভু যিশুর নামে প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। আমেন। জয় যিশু।